হুগলির তথা বাংলার প্রখ্যাত বাচিক শিল্পী উমা সরকার তার প্রশিক্ষণেই দেশে বিদেশে অগন্তি ছাত্রছাত্রী স্বপ্ন দেখে বাচিক শিল্পী হওয়ার আর এই ছাত্রছাত্রীরাই তার বেঁচে থাকার মূল রসদ বলে মনে করেন উমা সরকার প্রত্যেক বছরের মতো শিক্ষক দিবসের শ্রদ্ধা সম্মান ও অকৃত্রিম ভালোবাসায় দিনটি উদযাপন করল তার বাচিক প্রশিক্ষণ কেন্দ্রেরই ছাত্রছাত্রী নাচ গান মধ্য শিক্ষক দিবস উদযাপন উমা দিদিমণির পাশাপাশি নিরবতা পালন ও মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানান ও আরজি করেন নির্যাতিতার বিচারের দাবি তোলেন প্রত্যেকে বিচারের বাণী নীরবে আমরা বিচার চাইছি আমরা কিন্তু সেই বিচারের বাণী শুধু নীরবে নিফিতে কেঁদেই যাচ্ছে প্রতিটা রাত আমরা দখল করছি ঠিকই আমাদের জানি না সেই কবে পাবো আমরা সেই বিচারের রায় যাই হোক আমার বাচ্চারা প্রত্যেকবারে ন্যায় এবারও করেছে বাচিকের শিক্ষক দিবস আমি জানি না কতটা হলে শিক্ষা দিতে পেরেছি আজকে অনেক বকাবকি করলাম কিন্তু আজকে দেখলাম একদম অন্যরকম মানে এরা বড়ো হয়ে গেছে আর কি আগে যেমন তোমরা দেখেছিলে ছোটো ছিল আজকে আবার আমাকে ফিতে কাটিয়ে ঢোকালো অনেক কিছু শিখে গেছে ওরা আমার খুব ভালো লাগলো যে ওরা এতটা কিছু শিখে গেছে নিজেরা দায়িত্ব করে অ্যাঙ্কারিং করছে যেখানে প্রথমবার তোমরা তো প্রথম থেকে আমার সঙ্গে ছিলে ওতব্রতভাবে বাজিকের সঙ্গে তোমরাও রয়েছ দেখেছো যে অ্যাঙ্কার অ্যাঙ্কারিং করতে করতে চলে গেছে ওইদিকের কোথায় একটা আমরা খুঁজে পাচ্ছি ছিলাম না তাকে আর এখন কিন্তু সে দায়িত্ব নিয়ে সেটাকে করছে তার মানে কিছু একটু শিখছে বোঝা যাচ্ছে আহ ভবিষ্যতে আমি বলবো যেমন আমার এখানে আমি সবাইকে মানুষ তৈরি করছি আমি একটু আগে একটা বাচ্চা আরেকজনের নামে বলছিল কেন আমি প্রথম থেকেই বলি কেউ কারোর নামে এভাবে রিপোর্ট করবে না হ্যাঁ ছোটো থেকে যদি আমরা মানুষ তৈরি করতে পারি না তাহলে পুরুষ কোথায় মহিলা কে কাকে নির্যাতন করছে এই জিনিসটাই থাকবে না এমন এই যে তিলোত্তমার জন্য লড়ছে ঠিকই শুধু কি মেয়েদের ওপর হচ্ছে তা কিন্তু নয় অনেক পুরুষও কিন্তু নির্যাতন তো সেইটাও আমাদের মাথায় রাখতে হবে যে ছেলে মেয়ে উভয়ই যেন এভাবে আমরা কিছুদিন আগে যাদবপুরে একটা ছেলেকে আমাদের হারিয়েছি আমি তো মা আমি বুঝি বা পরে সন্তান চলে গেলে কেমন লাগে খেতে বসে খেতে পাচ্ছি না কদিন তো আমি আজকে হয়তো সাজুকুজু করে এসেছি কিন্তু মনের অবস্থা যে কোন জায়গায় আছে সেটা হয়তো প্রকাশ করতে পারছি না আমরা চাই টিচার চাই কি সবাই চাই তো এই মাধ্যমে আমি বলবো অবশ্যই আমরা জাস্টিস চাই আমরা সবকিছু কোন কিছু থেমে থাকে না সুস্থ আজকে শিক্ষক দিবস পালন করছি কিন্তু কোথাও কি আমরা সবকিছু উঠে বিচার চাই আর কিছু চায় না তোমাদের মাধ্যমে যদি সরকারের কাছে এইটুকু যায় পৌঁছায় তাহলে আমি বলবো আমরা উই আমরা স্কুলে পড়াই স্কুলে ওখানে বাচ্চাদের পড়াই সারা বছর তো পড়ানোরই নিয়ে থাকি আর শিক্ষক দিবস একটা মানে খুবই ভালো ব্যাপার স্টুডেন্টরা ওরা নিজেরাই সব আমার স্কুলেও গতকালকে হয়েছে সব ওরাই অ্যারেঞ্জ করেছে পুরো প্যান্ডেল ফ্যান্ডেল করেছে তো এখানে প্রত্যেক বছরই হয় অনেকগুলো প্রার্থী কোনো জায়গাতে আমাদের পরশু দিন থেকে শুরু হয়ে গেছে তো পরশু দিন হয়েছে কালকে আজকে এরপরেও হয়তো আরও অনেক জায়গায় হবে তো এই সব বাচ্চাদের আমি সবাইকে একটাই কথা বলবো যে তোমরা এই যে শিখতে আসছো শিখে এসে নিজেরা বড় হও হয়ে মানে মানুষ তৈরি হও সকলকে এই মানে তোমাদের বাঁচি মানে কথার মধ্যে দিয়েই শিক্ষা মানে সকলকে সমাজকে এগিয়ে নিয়ে যাও আর এই কথা বলে কথার মধ্যে দিয়েই সবাই সমাজের উন্নতি ঘটাও এটাই এটাই বাচ্চাদের আমি আর শিক্ষক একটা মানুষের মেরুদণ্ড তৈরি করে দেয় এটা তো আমরা সবাই জানি কিন্তু নীতিগত শিক্ষা কেন্দ্র করেই যে একটা ভালো মানুষ বা বড় মানুষ তৈরি হয় জাগ্রত নয় তার বাইরে অনেক কিছু তাকে ভালো কথা বলা ভালো মানুষের সাথে ব্যবহার করা সেই জিনিসগুলো একদম ছোট্ট থেকে বাচ্চাদের যদি আমরা শেখাতে পারি তাহলে বোধ হয় আগামী দিনের সমাজটা আমরা অন্য রকম দেখতে পাবো বাচ্চাদের মধ্যে সেই জিনিসগুলো দেখতে পাবো যেটা দিদি অত্যন্ত সুন্দরভাবে করে প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেকটা বাচ্চাকে একদম হাতে ধরে প্রথম থেকে একদম হাতে ধরে উনি ওনার মতো করে শেখান যেটা খুব ভালো লাগে আমার ওখানে এসে সেই যে

সিঁদুর কেন বোঝে আর এখন কেমন লাগে এখন ভাল লাগে because <laughs> he will on the